আসসালামু আলাইকুম। আজ নতুন কারিকুলামে শিক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতি কেমন হবে এ বিষয়ে সদ্য প্রকাশিত যে নিউজটি সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতি আগামী বছর থেকে অনুষ্ঠিত হবে এসএসসি ও সমমানের পরীক্ষা। লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে মোট সময় হবে 5 ঘন্টা। একই সঙ্গে 50% লিখিত পরীক্ষা রাখা সহ কয়েকটি সুপারিশের খসড়া প্রস্তুত করা হয়েছে ইতিমধ্যে, যেটি শিক্ষা মন্ত্রণালয় করেছে। সেগুলোর মধ্যে রয়েছে লিখিত মূল্যায়ন 50% আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে 50%। 10 বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এ পরীক্ষার নাম, মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তা ঠিক করতে উচ্চ পর্যায়ের একটি কমিটিও গঠন করা হয়েছে। কমিটির সদস্যরা পরীক্ষার নাম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা রাখার পক্ষে মতামত দিয়েছেন। এ নিয়ে গত 22শে এপ্রিল মূল্যায়ন পদ্ধতি নিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নিয়মিত বৈঠক করে শিক্ষা মন্ত্রণালয়ের এই কমিটি জানিয়েছেন। বৈঠকে খসড়া সুপারিশ নিয়ে বিস্তর আলোচনা হয়, সেখানে এসব বিষয়গুলো তুলে ধরা হয়। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম জানান, মূল্যায়ন পদ্ধতি নিয়ে এনসিটিবিরও কয়েকটি কমিটি ছিল। সেই কমিটি একটি সুপারিশ মন্ত্রণালয়ে গঠিত উচ্চ পর্যায়ের কমিটির কাছে জমা দিয়েছে। এগুলো এখনও চূড়ান্ত নয়, আরও পর্যালোচনা করে সুপারিশ করার চূড়ান্ত মতামত দিয়েছেন। এদিকে লিখিত পরীক্ষার বিষয়ে কমিটির সুপারিশে বলা হয়েছে, মূল্যায়ন পদ্ধতিতে যোগ্যতা ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত পরীক্ষা মূল্যায়ন রাখা যেতে পারে। স্কুলভিত্তিক ষান্মাসিক ও বার্ষিক মূল্যায়ন এবং পাবলিক মূল্যায়ন একই পদ্ধতিতে করা যেতে পারে। মূল্যায়ন কমিটির সুপারিশ অনুযায়ী 2025 সালে এসএসসি পরীক্ষায় মোট 10টি বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এতে থাকবে লিখিত পরীক্ষা, প্রতিটি বিষয়ের মূল্যায়ন বিরতি সহ 5 ঘন্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে শিক্ষার্থীদের। বর্তমান সময়ের মতো আলাদা পরীক্ষা কেন্দ্রে মূল্যায়নে অংশ নেবে শিক্ষার্থীরা। আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের উপর, অর্থাৎ আগে নবম দশম শ্রেণীর এই দুই শ্রেণীর উপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর উপর পরীক্ষা হবে। এই শ্রেণীতে মোট 10টি বিষয়ে শিক্ষার্থীরা পড়াশোনা করবে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। এসএসসি পরীক্ষা নেওয়ার সার্বিক আয়োজনের জন্য বিষয়ভিত্তিক 600 শিক্ষকের সমন্বয়ে বিশেষজ্ঞ দল অলরেডি গঠন করা হয়েছে। প্রথমে তাদের বোর্ডের আয়োজনে এনসিটিবির বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে 7 দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। আর 11টি শিক্ষা বোর্ডের প্রতিটির জন্য প্রতি বিষয়ে 4 জন করে মোট 44 জন শিক্ষককে চূড়ান্ত করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিম বলেন, নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে বেশ কিছু সুপারিশ রয়েছে। এগুলো এখনও চূড়ান্ত পর্যায়ে যাচাই বাছাই চলছে। এরপর বিশেষজ্ঞদের মতামত নিয়ে শিগগির প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে জমা দেওয়া হবে।
সুপারিশে পরীক্ষা পদ্ধতি রাখার বিষয় রয়েছে। অবশ্য কত নম্বরের পরীক্ষা হবে তা বলতে রাজি হননি এখনও তিনি। নতুন শিক্ষাক্রম গত বছর প্রথম চালু করা হয়। প্রথম বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়। আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম, দশম শ্রেণীতে, নবম শ্রেণীতে। এরপর 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। বর্তমানে শিক্ষার্থীদের দুই পদ্ধতি মূল্যায়ন করা হয়। এর একটি বছর জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি বছর শেষে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা নেই। এ তিন শ্রেণীতে হবে শতভাগ শিক্ষণকালীন মূল্যায়ন। আর চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঁচটি বিষয়ে কিছু অংশের মূল্যায়ন হবে শিক্ষণকালীন, বাকি অংশের মূল্যায়ন হবে সামষ্টিকভাবে। ধন্যবাদ।